এখন কি তৈরি করব?
আমরা মাচা গ্রিন টি তৈরি করব।
মাচা গ্রিন টি তৈরি করার পরে সেটা দিয়ে আমরা কি তৈরি করব? Matcha green tea latte.
Latte
Clear? Matcha latte,
Matcha green tea
latte
যেটা মাচা লাতে হাত। ক্লিয়ার? প্রথমে আমরা কি নেব?
আয়মদের
কাপ নেব।
cup three hundred
কত M L cup?
three hundred M L
Okay, দেন আমরা কি নেব?
মিসফা
মিসফা নেব। নিয়ে আমরা জিরো জিরো করে নেব। নেওয়ার পরে আমরা এই যে তিন থেকে পাঁচ গ্রামের মতন মাচা গ্রিন টি পাউডারটা নেব। ক্লিয়ার?
আয়মদের
এই তো পাঁচ গ্রাম আমাদের হয়ে গেছে। ক্লিয়ার?
আয়মদের
তো পাঁচ গ্রাম হয়ে গেছে। অবশ্যই আমাদের এই প্যাকেটটা কি করতে হবে, এভাবে সুন্দরভাবে মুখটা এঁটে রাখতে হবে, না হলে কি হবে, বাতাস ঢুকে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ক্লিয়ার? তো তারপরে কি করতে হবে, এই যে ছাঁকুনিটাতে এভাবে আমরা সেকে নেব।
এই মেরে নিতে হবে দিতে হবে।
শেষ। ক্লিয়ার? এবার আমরা কি করব, থার্টি এম এল হট ওয়াটার নেব। আবার জিরো করে নিচ্ছি, দেন থার্টি এম এল hot water নেব। ক্লিয়ার? শেষ। এবার কি নেব, আমরা অপশনাল ভাবে ভ্যানিলা সিরাপ অ্যাড করব টেন এম এল। ক্লিয়ার?
আয়মদের
আমরা টেন এম এল এর মতো ভ্যানিলা সিরাপটা নিলাম, এটা কিন্তু অপশনাল। ক্লিয়ার?
আয়মদের
দিয়ে পরবর্তীতে এটা এখান থেকে নামানোর পরে আমরা কি করবো, এই যে মাচা উস এটা দিয়ে নাড়বো, এই যে এখান থেকে এরকম। আমরা মিক্সিং করা শেষ হলে আমরা এটাকে এভাবে রেখে দেবো। ক্লিয়ার? দিয়ে আমরা মিল্ক পিচারের ভিতরে কি নেব, milk নেব।
Milk
এটা ঠান্ডা পিচার দেন কেউ একজন। মিল্ক নেব কত, two hundred fifty M L. Clear?
two hundred fifty.
Same latte foam, same like latte foam.
এবার আমরা কি করব? হ্যাঁ,
ভালোভাবে মিক্সিং করে নিন।
ভালোভাবে মিল্ক পোরিং করব, মিক্সিং। ক্লিয়ার? এই তো আমাদের হয়ে গেল মাচা। এটা কি আমাদের মাচা। তো লাইক এদিকে ঘোরান ক্যামেরা, সবাইকে দেখান।
আমরা এখন খুব সহজে তৈরি করে ফেললাম।